আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। যে যেখান থেকে যে অবস্থায় আজকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা বুঝতেই পারছেন আমরা কোথায় চলে এসেছি। তো বিমানবন্দরে আসার পর এখানে খোঁজ নিয়ে জানতে পারলাম কিছুক্ষণ পরে নাকি একটি বিমান ল্যান্ড করবে। তা আমরা অপেক্ষা করছিলাম বিমানটি ল্যান্ড করার জন্য। তো এই সেই বিমানটি এখানে ল্যান্ড করেছে এবং আপনাদেরকে আমি ভেতরটা দেখানোর চেষ্টা করবো কিছুক্ষণ পরে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে ভেতরে যে অংশটা অর্থাৎ বিমান ল্যান্ডের যে পরিবেশ বা ভিতরে যে মাঠটা সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই কাঙ্ক্ষিত বিমান ল্যান্ড করার ফিল্ড, যেখানে বিভিন্ন জায়গা থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিমান এসে ল্যান্ড করে। তো আমরাও সেখানে প্রবেশ করেছিলাম। তো সচরাচর বিমানবন্দরের ভেতরে অর্থাৎ এই অংশে আপনাদেরকে কখনোই প্রবেশ করতে দিবে না সচরাচর, কারণ এই অংশতে শুধুমাত্র একমাত্র যারা যাত্রী তারাই প্রবেশ করতে পারে। তো আমরা সেখানে প্রবেশ করি এবং আমাদেরকে চেক করার পরে জাস্ট পনেরো থেকে বিশ মিনিটের জন্য সময় দিয়েছিল একটু ঘুরে দেখার জন্য। তো সব মিলিয়ে আমাদের সময় স্বল্পতার কারণে আর সন্ধ্যা হয়ে আসছিল, এই জন্য সেখানে বেশ ভেতরে আমরা ঘুরে দেখিনি বা দেখার ইচ্ছাও করি নাই। তো এখানে কিছু ফটোশুট করি, দেন ফটোশুট করে আমরা এখান থেকে ঝটপট বাসার উদ্দেশ্যে রওনা হই। তো দেখতেই পাচ্ছেন এই বিমানবন্দরটি অনেক সিকিউরিটি সম্পন্ন একটি বিমানবন্দর এবং চব্বিশ ঘন্টা এখানে সার্বক্ষণিক মনিটরিং করা হয় নিরাপত্তার সাথে। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।